আজকে আপনাদেরকে একটি গ্রামীণ পরিবেশ দেখাবো, গ্রামের অসাধারণ ভিউ। দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আমার সাথে আছে মনির মিয়া, তাকে নিয়ে এই ভিডিওটা বানাইলাম। গ্রামের পরিবেশে যে মেটুপথের কাদামাটির রাস্তা খুব সুন্দর, আশেপাশে ফসলি জমিও আছে, খুবই অসাধারণ ভিউ ছিল। ভিডিওটি দেখতে থাকুন, আরও অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন। পিছনে দেয়ালও আছে, দেখুন গাছগাছালি সব কিছু মিলিয়ে গ্রামের অসাধারণ একটি ভিউ। গ্রাম বাংলায় যারা থাকে তারাই বুঝতে পারে গ্রামের কি অসাধারণ ভিউ। সেই ভিউটি আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখুন কি সুন্দর ফসলি, আর কিছুদিন পরে ফসলের মাঠে ফসল তুলবে কৃষকরা আনন্দে। তার মাঝে এই ভিডিওটি করা। আমার ভিডিওটি দেখতে থাকুন আর আমার সাথেই থাকুন। গ্রামের পরিবেশ, হাঁটতেছি, হাঁটতে হাঁটতে ভালো লাগতেছে। দেখুন এই যে রাস্তা, কাদামাটির রাস্তা, সব কিছু আমি আপনাদেরকে ঘুরে দেখাবো আজকে। এই গ্রামটি হচ্ছে শহর সাইডে, শহর থেকে একটু ফাঁকে, একটু দূরে। পাশাপাশি এই পিছন দেখতে আবর্জনা, এই ড্রেন দিয়ে যত ময়লা আবর্জনা চলে যায় বাহিরে। সাথে পার্শ্ববর্তী বাড়ি আছে। এই যে আমার ভাই একদিকে চলে যাচ্ছে রাস্তা দিয়ে, তাদেরকে নিয়ে এই ভিডিওটি করা। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে আমি নতুন ইউজার, আমাকে একটু ফলো দিবেন, বলতে আমার আইডিটাকে একটু ফলো করবেন, কারণ নতুন নতুন ভিডিও বানাইতেছি তো সবাই একটু সাপোর্ট করবেন আমাকে। আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারবো। এই প্রতি সপ্তাহে একটি লং ভিডিও দিয়ে, সেজন্য এই ভিডিওটি করলাম। একটি লং ভিডিও দিতেছি, দেখি কি হয়। তারপরও গ্রামের ভিউ শেয়ার করতেছি, কাদামাটির রাস্তা, গ্রামীণ মেঠো পথ দিয়ে হাঁটতেছি বিকালবেলা, সব দিকে সবুজ গাছগাছালি, খুবই অসাধারণ। হ্যাঁ, ভিডিও করতে করতে শেষ প্রান্তে চলে আসতেছি, আস্তে আস্তে ভিডিও শেষ প্রান্তে চলে যাব। আপনাদেরকে বিনোদন দেওয়ার মতো কোনো ভাষা নেই। আমার মুখের ভাষায় কোনো কোনো কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আমার বাড়িটা হচ্ছে বৃহত্তর ময়মনসিংহ নেত্রকোনা জেলায়। আমাদের ভাষা সব ভাষার সাথে মিলবে না, কারণ আমরা তো বুঝছেন না ময়মনসিংহে, আর ময়মনসিংহের ভাষা তো একটু অন্যরকম হয়। শার্টের কলারটা একটু বের হয়ে গেছিলো, সেটা ঠিক করে নিলাম। বাচ্চারা খেলাধুলা করতেছে। এই যে দেখুন অনেকগুলো ঘর, বড়ই গাছ, মাটির রাস্তা দিয়ে মানুষ চলাফেরা করতেছে। মানে সব কিছু মিলে খুব অসাধারণ ছিল ভিউ, বিকালবেলার ভিউ। বাচ্চা পোলাপানা খেলাধুলা করে। এই ভিউয়ের মধ্যে আমি আমার ভিডিওটি করে নিলাম। আপনাদের যদি ভিডিওটি আমার ভালো লাগে তবে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আমি আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দিতে পারবো সবসময়। আমাকে সহযোগিতা উৎসাহিত করবেন। রঙে ভঙ্গি পেজটি ফলো দিয়ে সবসময় আমার পাশে থাকার।